ও মাসি।
Ready, 1 2 3।
এই ওরে ওই রক্ত বেরিয়েছে রে।
যাচ্ছে না হলে।
বস্তাটা দে। মুখত আঘাত লাগছে রে। কি কম খাইছে? ছোট অডিশন দেওয়া লাগবে একটু ছোট করে।
মুখের মধ্যে লাগছে নাকি?
বস্তা বস্তা আনলা।
ব্যথা মনে হয় পাইছে মুখে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্পেক্টাকল cobra, যাকে আমরা বাংলায় গোখরো খরিস এবং হিন্দিতে এটাকে হনুমান পেটার এবং নাক বলা হয়।
এই দেখি হয়ে গেছে।
আর সায়েন্স, আমাদের সায়েন্স কিন্তু এটাকে বলে নাজা নাজা। তো দেখতেই পাচ্ছেন একদম ম্যাচ আপ, খুব বড় সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন। তো অনেকদিনের পুরোনো সাপ হবে এটা। তো এই ধরনের সাপ যদি কোনোদিন কোনো মানুষকে কামড়ায় তো কোনো রকম ঝাড় ফু ওঝাগুনি চক্করে না পড়ে সোজা ডিস্ট্রিক্ট হাসপাতালে চলে যাবেন, মানে সরকারি হাসপাতালে না হলে কিন্তু মানুষের মৃত্যু অনিবার্য।
হুম হুম ওই জন্য তো
এমন কোনো জড়িবুটি নেই সাপের বিষের থেকে মানুষকে বাঁচাতে পারে, শুধুমাত্র এবিএস ছাড়া, মানে অ্যান্টিভেনাম সিরাম ছাড়া। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্পেক্টাকল cobra.
ওই যেটা
তো মাথাটা কিন্তু একটু ছাল উঠে গেছে বাঁশ লেগে। তো দেখ আমার ব্যাগের মধ্যে ওই ওষুধটা আছে, নিয়ে
ওই জিভে এমন কে রে? জিভে তো কানা আছে। জিভে
তো মাঝখানে ভিডিওটা ক্লিক কর, দেখ ভিডিওটা।
এই যে করে দিচ্ছ।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন বাঁশ টাস লেগে হয়তো অনেক আঘাত পেয়েছে, যার কারণে কিন্তু মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে অল্প। এবার বিষ দাঁতগুলো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ
তোল। হ্যাঁ হ্যাঁ দেখছেন দেখছেন একদম ক্যামেরা দুটি গেছে। ওই যে দেখ,
এগুলো আমাদের বিষ। হ্যাঁ,
এই বিষ দেখো ফির রাস্তাঘাটে ফেলাইও না, খালি পায়ে হাঁটা হাঁটে হয়। এই যে বিষ বেরোচ্ছে, এই যে রাস্তায় পড়লো তো।
কিচ্ছু হবে না। সাপের বিষ মানুষ খাইলেও কিছু হয় না যদি পেটের ভিতরে কাটা না থাকে। যেই পর্যন্ত বিষ রক্তের সাথে না মিশবে সেই পর্যন্ত মানুষের কোনো রকম কোনো ক্ষতি হবে না।
ইরাম এরকম কথা
এটা কিন্তু নিউরোটক্সিক বিষ। সেই বিষটা যদি মানুষের শরীরে পৌঁছে যায় তাহলে কিন্তু মানুষের রক্ত জমা হয়ে যায় খুব তাড়াতাড়ি।
দেখতে পারলেন সবাই, ওটা খাল গেছে।
তো চলুন আমরা ওষুধটা লাগিয়ে নিই,
আমরা এইমাত্র দেখতে পারলাম বিষটা, সাপের বিষ রাস্তায় পড়ে গেল, ঢালাই রাস্তাতে।
আর এই যে লেজে, এই যে উপরে যে লাগছে,
লেজে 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 লাগছে একটা।
বাঁশের উপরে লাগছে, বাঁশ দিয়ে যায় না, তাও জোর জবরদস্তি ঠেলে।
কি রে, এটা তো ইউটিউবের হচ্ছে এটি বলে।
দেখতে পাচ্ছ খুব আহত হয়ে গেছে।
সবই ইউটিউবার। এটা কামড়াইছে নাকি মাংস ফিরাবার নেডু নাই যে?
সবাই পিছিয়ে যাও।
ও বিজয়
বলছে এখানে কোটে রে
তলান।
তো মাথাটা ধরলে খেলা ঢুকে দিলে হয়।
মাথায় ঢুকে ভিতরে ছাড়া দিলে উল্টা পাশে দেয়।
হ্যাঁ, তোর মতন অভিজ্ঞতা নিয়ে উমে বেড়াইলে না, সের দিকে বাড়ি যাওয়া খবর নাই।
মাথা ধরে তো ছাড়া দিলে উল্টা পাশে তখন কি হবে? হ্যাঁ, ঢুকছে। পরে তো মরার ভয় আছে না।
তো আরেকটা সাপ আছে কিনা এটা আমরা এখন চেক করবো, এটাকে বেঁধে নিয়ে। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে।